এই দেখো আজকে আমি সাধু বাবার একটা ভিডিও বানাতে এসেছিলাম। এই দেখো মেয়ের চোখে লেগেছে, এই যে এই যে এই চোখটা, এই যে এটা মানে আমার এই শাখার গুঁতো লেগেছে ওর চোখে।
এটা না, এই চোখে না,
আর সেই ভিডিওটা তোমরা দেখতেই পাবে। তো সেই ব্যথা পেয়েছিল, মেয়ে কান্না করছিল। আর এই দেখো কোথা থেকে কি কুড়িয়ে নিয়ে আসলো, এটা দেখি।
না এইভাবে না,
তাহলে এখন চোখের ব্যথা সারছে, একটু সারছে।
একটু।
এটা কি দেখি,
এটা ক্যাসেট
কি অ্যাসিড?
না, এটা ক্যাসেট না।
এটা কি ঘষা যাবে?
হ্যাঁ, জামা কাপড় ঘষে মাঝে মাঝে, থালা বাসন ঘষে।
তাই এই দেখো কত কিছু নিয়ে এসেছিলাম। এই যে জল রয়েই গেছে, এই যে ঝাঁটা নিয়ে এসেছিলাম, কোনো কাজই হলো না, বরং আরো মেয়ে ব্যথা পেয়ে গেল। উফ, এই প্রথমবার দেখি বাবা দেখি, প্রথমবার ভিডিও বানাতে গিয়ে মেয়ে ব্যথা পেলো, এই প্রথমবার।
এটা আমি দিদির জন্য আনছি, এটা পরিষ্কার।
এই ব্যথাটা যদি কুন্ডু পেতো না, আমাকে ধুম কেলান খেলাতো। তো এখন রান্না করবো, এখনো রান্না করিনি। কুন্ডু গেছে মাঠে, ভেন্ডি লাগাবে আমাদের, তো এই ভেন্ডির পিলি করতে গেছে।
তাই
হ্যাঁ,
ভেন্ডি টমেটো লাগাতে
টমেটো লাগাইলে কেরা যত্ন করবে? কেউ করবে না, তুমি করবা তাই বুঝি?
আমি করবো। হ্যাঁ
এই দেখো আজকে নতুন ভাবে শাড়ি পরেছে অনেক দিন পরে। এখন ব্যথাটা একটু কমছে বাবা দেখি।
হ্যাঁ হ্যাঁ, শিয়াদের মান তো ছাগলের চোখে গুঁতো দিয়ে লাল করে দিল।
হ্যাঁ তাই তোর বাবা যদি কয় যে ভিডিও বানাতে গিয়ে চোখে লাগছে,
আমারও কিছু করবে না, তোমারই করবো।
আমার এই তো বকবে, তোমার তো আর বকবে না। শোনো, কলাটা গরম জলে ভিজিয়ে ভিজিয়ে সরি একটু ধুয়ে নেব, কারণ তাহলে কষটা থাকবে না। এই দেখো কষটা বেরিয়ে গেছে, কালো কালো হয়ে গেছে জলটা। এই দেখো এই খাইতে চাই।
উনি দাও না তাই ও কি করবে?
হ্যাঁ, ওর নিয়েই তো ভাত আনতেছি।
তার মানে বাবা গরু, তুমি যে বললো ওর জন্য আনতেছি, হ্যাঁ তার মানে বাবা গরু।
বন্ধ করছিস? হ্যাঁ, তোর বাবা গরু। কয়জন আছে জানি যে আমি তো একজনের জন্য ভাত নিচ্ছি। কয়জন খেতে?
মধুওয়ালা আসবে না রে? না না।
একটু জায়গা জায়গা বন্ধ করতে। হ্যাঁ,
ও কি করছিস? হাই, মারলাম তো তোর ঢেল। মারলাম তোর ঢেলা।
তাহলে মারো মারো।
কাজ হয়ে গেছে বাবা?
না, এগিয়ে রয়েছে না।
কি লাগাবা?
এটা গম লাগাবো তো।
হ্যাঁ।
ওইটা পিলি করা হয়ে গেছে।
হ্যাঁ।
ও বাবা, গম এই ভেন্ডির বদলে টমেটো লাগান না, ভেন্ডি ভালো না।
এই চল যাওয়ার দিন।
আ বাবা, বাবা, আ বাবা, আ বাবা, আমি 5 টাকা নেব।
এবার একটা শর্ট ভিডিও বানাতে বিকালে ছাড়বো।
আউ উ আ।
আবার কি? হ্যাঁ,
এ মা, এগুলো নিচে কেনা
আমি কালকে দিয়েছিলাম কটা তুলে।
কারে?
খুব করে প্রত্যেকের এটা লাল শাক এক টাকা ঠিক পারে ওই তাই
মেথির শাক বন্ধু খুব কাটাবে।
কাছে আছে এদিকে।
হাত দিয়ে তো সিরে সিরে নিয়ে যাও। আইলে বসে তোলা জানাই বসে সিরে ওই সিরে সিরে তুলে মাথাতে।
আনবো এই কটা নাকা বুঝলি
কে ছিঁড়ে ফেললে আবার হবো?
নাকা এই কটা বলতে 10 টাকা
হ্যাঁ তাই তো।
ছিঁড়ে তুলবা আমা।
আরে আমি নিয়ে যাবো, ছিঁড়ে তুলবো কেমনে?
এ মাথাতে ভেঙে ভেঙে নাও অর্ধেক করে।
অর্ধেক করে নেবে কেন? খালি দোকান ঠিক নেবে, খালি হয়ে যাবে। আবার
আমিও তো সেটা করছি, কোথাতে তুলে
এখানে তুললে হবে না, আরো উপরে তুলতে হবে।
আর উপরতে তুলে যেটুকু খাইবে একবারে সেটুকু নিয়ে যাবে।
আরে আমি খাবো না, নেবো আগে।
তাহলে
আমি বাড়ি থেকে দেখি 10টার সময় খাই দাই।
বুঝছো?
বুঝেছিস?
তাড়াতাড়ি হ না, 20 সেকেন্ড। তোমার কিভাবে তুলতে বলি চাই?
খালি এরকম এরকম ধরে ধরে ছেড়ে দিলি তুলে দেবে।
কেন?
এত বড় হয়ে গেছে।
আমি বাড়ি গিয়ে 5 টাকা নেবো।
কি নির্মল মাঠে? হ্যাঁ হ্যাঁ, কাম করে তোমার তো তুমি দুটো দাও না, তাই দাও না। বাড়ি আসো বাবা, ভাত খায় যাও।
তো ওনালে তো
দেখুন দে।